আমাদের সূরা বাকারার ধারাবাহিক আলোচনা ছিল। সূরা বাকারাটাকে আমরা 9 ভাগে বিভক্ত করার মাধ্যমে এই সূরা বাকারা আল্লাহ তাআলা কেন নাজিল করছেন এই জিনিসটা বোঝার চেষ্টা করতেছি। প্রথম অধ্যায়টা ছিল 1 থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা ঈমান এবং কুফরের আলোচনা করছেন। 21 নম্বর আয়াত থেকে 39 নম্বর আয়াত পর্যন্ত মানব জাতিকে আল্লাহ তাআলা কেন শ্রেষ্ঠত্ব দিয়েছেন, জ্ঞানের মাধ্যমে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সেই জ্ঞানের আলোচনা করছেন। 40 নম্বর আয়াত থেকে 103 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বনি ইসরাইলের কথা আলোচনা করছেন, বনি ইসরাইলের প্রতি যত নিয়ম কানুন যত কিছু ছিল। 103 থেকে 142 আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করছেন, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী এবং ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মানব জাতির জন্য একটা অনুসৃত, ইসলাম ধর্মের জন্য একজন অনুসৃত ব্যক্তি, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের কথা এখানে আলোচনা করছেন। 142 থেকে 152 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা কেবলা পরিবর্তন হয়েছে এই বিষয়ে আলোচনা করছেন। 153 থেকে 177 পর্যন্ত আল্লাহ তাআলা মুসলমানদের উপরে যে পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা আসবে, পরীক্ষার উপরে ধৈর্য ধারণ করতে হবে, এই সম্পর্কে আলোচনা করছেন। 178 থেকে 253তম আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মুসলমানদের উপরে যে নিয়ম কানুন, দণ্ডবিধি, এগুলোর আলোচনা করছেন। আজকে এই চ্যাপ্টারে আলোচনা হবে নিয়ম কানুন কেন করা হয়। যে কোনো প্রতিষ্ঠানের একটা নিয়ম থাকে, মসজিদের একটা নিয়ম থাকে, মাদ্রাসার নিয়ম থাকে, বাসাবাড়ির নিয়ম থাকে, রাষ্ট্র পরিচালনার নিয়ম থাকে। এই নিয়মগুলো কেন করা হয়? নিয়মের কারণে অন্যায় বাড়ে না অন্যায়ের কারণে নিয়ম হয়? পশ্চিমা এক রাইটার, একটা বড় কলাম, একজন কলামিস্ট, উনি একটা কলাম লিখছেন যে আসলে অন্যায়ের কারণে নিয়ম কানুন করা হয় নাকি নিয়ম কানুন করার পর অন্যায় হয়? এটা একটা তর্ক সাপেক্ষ বিষয়, ডিম আগে না মুরগি আগে, এরকম একটা বিষয়।
মসজিদে যখন থেকে মসজিদ চালু হয়, যেদিন প্রথম চালু করা হয়েছে ওই দিন কি কোনো চুরি হয়েছে? হয় নাই। কিন্তু ওই দিন থেকেই নিয়ম করা হয় মসজিদে চুরি করা যাবে না। তাহলে বোঝা গেল, এই ক্ষেত্রে বোঝা গেল যে অন্যায় হওয়ার আগেই নিয়ম বাস্তবায়ন করা হয়েছে। আর দুনিয়ার রীতিনীতি যদি ফলো করা হয় তাহলে পৃথিবীর সূচনা থেকে কোথাও আল্লাহ তাআলা বলেন নাই চুরি করা যাবে না। যখনই চুরি শুরু হয়েছে তখনই আল্লাহ তাআলা বিধান নাজিল করছেন চুরি করা হারাম। তাহলে এই দৃষ্টিকোণ থেকে বোঝা যাচ্ছে আগে অন্যায় সংগঠিত হয়েছে, তারপরে আল্লাহ তাআলা নিয়ম কানুন দিছেন। তর্ক সাপেক্ষ একটা বিষয়, তবে সর্বোপরি নিয়ম কানুনের মাধ্যমে মুসলমান সুশৃঙ্খলতা অবলম্বন করতে পারে, একটা জাতি হিসেবে তারা সুগঠিত হইতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বিদায় হজের ভাষণ, রাসূল বললেন যে আমার বড় ইচ্ছা আমি আগামী বছর হজ করার সময়, যে কোনো একটা কথা বলছেন, রাসূল ইচ্ছা করছেন পরের বছর হজ করার সময় রাসূল এই কাজটা করবেন, আমুল মুকবিল, আগামী বছর। তো পরের বছর আর রাসূল হায়াত পান নাই, রাসূলের হায়াত শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন। ওই রাসূল বিদায় হজের ভাষণে 1.25 লক্ষ সাহাবীর সামনে যে ভাষণটা দিয়ে গেছেন, এটাই কিয়ামত পর্যন্ত চূড়ান্ত সব বিষয়গুলোর সমাধান দিয়ে গেছেন। আল্লাহ রসুল বলেন যে আজকের দিনটা তোমাদের কাছে যেমন সম্মানী, ওই দিনটা কি ছিল? হজের দিন, বড় হজের দিন, বিদায় হজের ভাষণ। এবং আজকের মাসটা তোমাদের কাছে যেমন সম্মানী, কোন মাস ছিল? জিলহজ মাস। 4 মাসের মধ্যে থেকে একটা মাসের নাম হচ্ছে জিলহজ। যে 4 মাস আল্লাহ তাআলা হারাম করছেন, যুদ্ধ সহ সমস্ত অনৈতিক কাজগুলো হারাম, অন্যান্য মাসেও হারাম, বিশেষভাবে এই 4 মাসে আল্লাহ তাআলা হারাম করছেন। আল্লাহ রসুল বলেন এই মাসটা যেমন হারাম, এই দিনটা যেমন হারাম, এবং এই শহরটা যেমন তোমাদের কাছে সম্মানী। কোন শহর? Medina, Mecca, Medina, Mecca. তাহলে ওই শহরটা যেমন সম্মানী, আর সম্মানী এটার আরবি শব্দ হচ্ছে হারাম। আশহুরে হুরুম মানে নিষিদ্ধ মাস, আবার আশহুরে হুরুম মানে সম্মানিত মাস। সম্মানিত হওয়ার কারণে নিষিদ্ধ হয়েছে। মসজিদে মারামারি নিষেধ কেন? মসজিদটা সম্মানী। ওই 4টা মাসে যুদ্ধ বিগ্রহ নিষেধ কেন? ওই 4টা মাস আল্লাহর কাছে সম্মানিত। প্রথম মাসের নামই রাখছে কি? মুহাররম। মুহাররম শব্দের অর্থই হলো সম্মানিত।
তা আল্লাহ তাআলা, আল্লাহর রসুল বলেন, এই শহরটা তোমাদের কাছে যেমন সম্মানী, যেমন হারাম, এই মাসটা যেমন হারাম, এই দিনটা যেমন হারাম, অনুরূপভাবে তোমাদের উপরে প্রত্যেকটা মুসলমানের রক্ত, প্রত্যেকটা মুসলমানের সম্মান তোমাদের উপরে হারাম করা হলো। অর্থাৎ এই দিন, এই মাস, এই শহর তোমাদের কাছে যেমন সম্মানী, যেমন দামি, এটা সম্মান রক্ষা করা যেমন তোমাদের উপরে ফরজ, প্রত্যেকটা মুসলমানের রক্তের হেফাজত করাও তোমাদের উপরে ফরজ। প্রত্যেকটা মুসলমানের ইজ্জত সম্মানের হেফাজত করা তোমাদের উপরে ফরজ। ইসলামের বিধান এত গভীরভাবে যদি আপনি ঢুকেন, দেখবেন যে ইসলামটা কত প্রশস্ত এবং কত সুন্দর একটা মানব জীবন, মানব জাতিকে উপহার দেয়। আপনার জেনা এখন একটা টেন্ডেন্সি, হ্যাঁ, অমুক ঘরে অমুকে কি করছে না করছে ফেসবুকে চলে আসছে, অমুক জায়গায় অমুক ঘটনা ঘটছে ইউটিউবে চলে আসছে, মুহূর্তের মধ্যে সব জায়গায় ছড়ায় যাচ্ছে, ঘটনার সত্য মিথ্যা যাচাইয়েরও সুযোগ নেই। অথচ ইসলামের বিধান এত কঠিন, একজন মুসলমানের ইজ্জত নষ্ট করতে যদি হয়, একজন মুসলমানের অনৈতিক কোনো কাজ যদি তুমি সমাজে প্রচার করতেই হয়, মিনিমাম কয়জন সাক্ষী লাগবে? চারজন। একজনের একটা জেনা প্রকাশ পাইছে, এই জেনার সাক্ষী আদালতে উঠতে হইলে কয়জন সাক্ষী? চারজন লাগবে। এবার ইসলামের বিধান দেখেন, চারজন হয় নাই, তিনজন হয়েছে। জেনা কি সবার সামনে করে নাকি মানুষ? সবার সামনে করে না, গোপনে করে। তাহলে গোপনের এই জেনাটা দেখছে কয়জন? তিনজন, একজন কম সাক্ষী। ইসলাম বলে যে ওই তিনজনের মারো, ওই তিনজনের পিটাও। চারজন না হওয়ার পরে তুমি আরেকজন মুসলমানের ইজ্জত নিয়ে তুমি সাক্ষী দিতে আসলা কেন? এবার দেখেন চারজনই দেখছে, চারজন দেখার পরে ইসলামের বিধান হইল, দেখছো মানেই যে সাক্ষী দিতে হবে আবশ্যক না। তোমরা চারজন একজন মুসলমান ভাইকে জেনা করতে দেখছো, জেনায় লিপ্ত হইতে দেখছো, দেখছো বলেই যে আদালতে যায় সাক্ষী দিতে হবে এটা তোমাদের উপর আবশ্যক নয়। তোমাদের ইচ্ছা, চাইলে সাক্ষী দিতে পারো, চাইলে নাও দিতে পারো। আর এখন দেখেন একজন মানুষ দেখছে, সে তার ডিভাইসের মধ্যে ধারণ করছে, বাস এটা ছড়ায় দিল। ছড়ায় দেওয়াতে কি হইল? গুনাহ করছে কয়জন? একজন। আর এই গুনাহটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই গুনার মধ্যে লিপ্ত হয়েছে, প্রত্যেকের গুনাহ হয়েছে। আর যিনি ছাড়ছেন উনি তো মনে করতেছেন অনেক বড় একটা কাজ করছেন, অথচ উনি চাইলেও এটা ডিলিট করতে পারবেন না। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখছে, এই মানুষগুলার গুনাহ দেখার অন্যায়, কবিরা গুনাহ, সবগুলা তার কাঁধের উপরে আসবে। তাহলে চারজন দেখা ছাড়া একটা হুদুদ, একটা বিচার বাস্তবায়ন করা যাচ্ছে না।
হ্যাঁ, কিছু মানুষ আছে সমাজের মধ্যে বেহায়াপনা ছড়ানোর জন্য অন্যায় অশ্লীলতাকে প্রমোট করতেছে, তাদের বিচার জনসম্মুখে হবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু একটা মানুষ একটা নির্জন জায়গায় ঘরের মধ্যে সে তওবা করছে আল্লাহর কাছে, আল্লাহ অবশ্যই মাফ করবেন। দুজন তওবা করছে, আল্লাহ অবশ্যই মাফ করবেন। কিন্তু যেই লোকটা এই কাজটা করছে, এই জিনিসটা ছড়াইছে, এই তথ্যটা সমাজের মধ্যে ফাঁস করছে, এই লোকটা আল্লাহর কাছে সারা জীবন সেজদায় পড়ে থাকলেও কি মাফ হবে? হবে না। একজন মানুষের ইজ্জত, একজন মুসলমানের সম্মান এতটাই দামি। আল্লাহ রসুল বলতেছেন, আজকের দিন, আজকের মাস, আজকে তোমরা যে শহরের মধ্যে আসো, এই শহরের সম্মান রক্ষা করা তোমাদের উপরে যতটা গুরুত্বপূর্ণ, এই মাস, এই দিনের সম্মান রক্ষা করা যতটা গুরুত্বপূর্ণ, তার চাইতে বেশি একজন মুসলমানের সম্মান এবং তার রক্তের হেফাজত করা তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আজকে দেখেন, সমাজের মধ্যে সবচেয়ে অবহেলিত হইল মুসলমানের সম্মান, সবচেয়ে অবহেলিত হইল মুসলমানের রক্ত। যে কোনো জায়গায় যে কোনো মানুষ মার্ডার করতেছে, এটা একদম নর্মাল একটা বিষয়। যে কোনো জায়গায় যে কোনো ইমামের সম্মান হানি হইতেছে, নর্মাল একটা বিষয়। পুরা মিডিয়া তোলপাড়, ইমাম সাহেব মসজিদে নিয়ে হিলা করছে, পুরো মিডিয়া তোলপাড় হয়ে গেল। 12 দিন পর সংবাদ বের হইল, আসলে ইমাম সাহেব দোষী না, ইমাম সাহেবকে ফাঁসানো হইল। ময়না হত্যা হইল, ময়না মেয়েটাকে তার মা পরকীয়ায় জড়িত, মেয়েটা মায়ের অপকর্ম দেখছে, আপন মা নিজের সন্তানকে কি করছে? হত্যা করছে। হত্যা করে কি মহল্লায় কি আর কোনো লোক ছিল না ফাঁসানোর জন্য? কাউকে ফাঁসায়নি। কারে ফাঁসাইছে? ইমাম মুয়াজ্জিনকে। ইমাম মুয়াজ্জিনের নাম দেওয়া হয়েছে। তদন্ত রিপোর্ট আসার আগেই দুইজনকে 5 দিনের রিমান্ড দেওয়া হলো। এটা কি বাস্তবায়ন সত্য পাওয়া গেছে? সত্য যে দুইজন জড়িত, তাহলে আপনি এই দুইজনকে রিমান্ড দিলেন কোন আইনের ভিত্তিতে? 5 দিনের রিমান্ড মঞ্জুর করা হলো। রিমান্ড মঞ্জুর হওয়ার একদিন পরে ওই যার সাথে পরকীয়া হয়েছে সে স্বীকারোক্তি দিছে। তো মানুষের ইজ্জত সম্মান কত স্বাভাবিক হয়ে গেল আমাদের কাছে, মানুষের রক্ত কতটা স্বাভাবিক হয়ে গেল। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা আনছেন, ইসলামের বিধান দিছেন, এমন একটা জাহিলি সভ্যতার উপরে আল্লাহ রসুল আসছেন যে জাহিলি সভ্যতার মধ্যে মানুষের রক্তের কোনো দাম ছিল না। সামান্য একটা উট একজনের কূপ থেকে পানি পান করছে, কূপ থেকে পানি পান করছে, এটা তেমন বড় বড় অন্যায় না, কিন্তু এটাকে কেন্দ্র কইরা তারা যুগ যুগ ধইরা বংশের পর বংশ যুদ্ধ চালায় যেত।
যে অমুকের উট আমার কূপ থেকে পানি পান করছে, তার জীবদ্দশায় সে যুদ্ধ চালাইছে এই গোত্র ওই গোত্রের সাথে। তারা ইন্তেকালের আগে তাদের সন্তানদেরকে ডেকে বলছে, শোনো, অমুকের উট আমার কূপের মধ্যে পানি পান করছে, আমি আমার জীবদ্দশা তাদের সাথে যুদ্ধ চালাইছি, তোমার কাছে আমার ওসিয়ত রইল, তুমি আমার পরবর্তীতে তাদের সন্তানদের সাথে যুদ্ধ চালাইবা এবং তুমিও তোমার মৃত্যুর আগে তোমার সন্তানকে ওসিয়ত করে দেবা, এই বংশটাকে যেন শেষ করে দেয়, নির্মূল করে দেয়। এরকম একটা জাহিলি বর্বরতার যুগে আল্লাহ রসুল আসছেন, আসার পরে ইসলামের বিধানগুলা দিচ্ছেন। এই বিধানগুলা যখন বাস্তবায়ন করা হইল তখন কি দৃশ্য দাঁড়াইলো যে পৃথিবীর কোন জায়গায় অজপাড়া একটা গায়ে, ওইখান থেকে একটা চিঠি গেল মক্কায় হাজ্জাজ বিন ইউসুফের কাছে। ভারতে রাজা দাহির, একজন জালেম বাদশা ছিল দাহির। সিন্ধু একটা রাজ্য আছে, সিন্ধু, এই সিন্ধু রাজ্যে সে হচ্ছে রাজা। এই রাজা দাহির ছিল জালেম। সে এতটাই জালেম ছিল, তার নৌপথে, আগে তো এরকম গাড়ি ছিল না, সফরগুলো হইতো নৌপথে, নদী পথে। হাজিরা হজ করতে যেত নদীতে, 6 মাস 7 মাস সময় লাগে জাহাজে করে। তার এই সিন্ধু রাজ্যের অতিক্রম করে যতগুলা ব্যবসায়িক কাফেলা যাইত, সে সমস্ত ব্যবসায়িক কাফেলাগুলাকে লুণ্ঠন করত এবং ওই কাফেলার মধ্যে যদি কোনো নারী থাকতো নারীকে ধর্ষণ করত। এমনই একটা কাফেলা ওই পথে অতিক্রম করতেছিল, যে কাফেলাটা ছিল মুসলমান। তো ওই মুসলিম কাফেলাটাকে সে ডাকাতি করছে, লুটতরাজি করছে। ওই কাফেলার মধ্যে একজন নারী ছিল, ওই নারীকে নিয়ে রাজা দাহির তার জিন্দানখানার মধ্যে ঢুকে দিনের পর দিন তার সেনাপতিদেরকে দিয়ে ধর্ষণ করতেছিল। ওই বোন ওই রাজা দাহিরের জিন্দানখানা থেকে একটা চিঠি লিখছে। মুসলমানদের শাসক ছিল হাজ্জাজ বিন ইউসুফ। ইতিহাসের পাতা উল্টায় দেখেন, ইতিহাসের পাতার মধ্যে লেখা আছে হাজ্জাজ বিন ইউসুফ মুসলমানদের শাসনামলের মধ্যে সবচেয়ে জালেম শাসক ছিল, সবচেয়ে জালেম এই হাজ্জাজ বিন ইউসুফ। কিন্তু দেখেন, একজন হাজ্জাজ বিন ইউসুফ সবচেয়ে জালেম হওয়া সত্ত্বেও তার কাছে যখন এক বোনের আর্তনাদ পৌঁছাইল, চিঠির মধ্যে লেখা ছিল, তুমি মুসলমানদের শাসক, আমি একজন মুসলিম বোন, শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে রাজা দাহিরের জিন্দানখানায় বছরের পর বছর নির্যাতনের শিকার হইতেছি, তার এক একটা সেনাপতি এক এক দিন আসে হায়ানার মতো আমাকে ধর্ষণ করে যেতেছে, তুমি কি আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে না? তোমাকে কি আল্লাহর আদালতে আমার সম্পর্কে জিজ্ঞাসিত হইতে হবে না? হাজ্জাজ বিন ইউসুফের আপন ভাতিজা, কোন কোন রেওয়ায়তে আসে মেয়ের জামাই, জামাতা মোহাম্মদ বিন কাসেম, 17 বছরের এক যুবকের নেতৃত্বে একটা কাফেলা টিম গঠন করলেন। মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে টিমকে পাঠাইলেন। সুদূর আরব থেকে কোথায় আসছেন? ভারতের সিন্ধু প্রদেশে। কোথায় আরব, কোথায় ভারত?
এতদূর পর্যন্ত সফর করছেন কয়জনকে বাঁচানোর জন্য? একজন নারী। ওই যে রাসূল বলছেন যে আজকের দিন, আজকের মাস, আজকের এই শহর তোমাদের কাছে যতটা সম্মানিত, একজন মুসলমানের রক্ত, একজন মুসলমানের ইজ্জত তার চাইতে বেশি তোমাদের কাছে সম্মানিত। তাহলে একজন নারী রক্ত বাঁচাইতে আসছেন না সম্মান বাঁচাইতে আসছেন? সম্মান। যে একজন নারীর সম্মান হারিয়ে দিয়েছে। মোহাম্মদ বিন কাসেম আসছেন, পুরা সিন্ধু রাজ্যের উপরে এক অভিযান চালাইছেন। অভিযান এত কঠিন ছিল, রাজা দাহিরের সমস্ত সেনাপতিরা পরাজিত হইল। মোহাম্মদ বিন কাসেম রাজা দাহিরের জিন্দানখানা উড়াই দিলেন, উড়াই দিয়ে ওই বোনকে ভিতর থেকে বের করছেন। বের করে বলছেন, বোন, তোমার জন্য আমরা একটা অভিযান চালাইছি, পুরা রাজ্যটাকে আমরা স্বাধীন করছি, আজকে তুমি মুক্ত। তবে আমাদের আসতে দেরি হওয়ার কারণে তোমার উপরে যে ক্ষতি হয়েছে, তোমার ইজ্জতের যে সম্মানের ক্ষতি হয়েছে, আমাদেরকে তুমি আল্লাহর ওয়াস্তে মাফ করে দিও। আল্লাহর কাছে হাত উঠাইছেন, হাত উঠাই বলছেন, আল্লাহুম্মা কদ আদ্দাইতু ফারজি, হে আল্লাহ, আমি আমার ফরজ দায়িত্ব পালন করছি। তাহলে যেই বর্বরতা এই জাতির উপরেই তো রাসূল আসছেন, এই জাতি তো এমন একটা জাতি ছিল যারা একটা উটের পানি পান করাকে নিয়ে বছরকে বছর, যুগ যুগ ধরে তারা যুদ্ধ চালায় যেত, নিজের আপন মায়ের সাথে জেনা করত, উলঙ্গ হয়ে কাবা শরীফ তওয়াফ করত। আজকে কি ওই বর্বরতার যুগে আমরা বসবাস করতেছি না? ওই বর্বরতার যুগ কি আসে নাই? গত পরশু 5 দিন আগের ঘটনা, স্বামী তার স্ত্রীকে 11টা টুকরা করছে, 11 টুকরা কইরা বাথরুমের যে পানি নিষ্কাশনের যে ইয়াটা আছে কমোড, কমোডের মধ্যে ফ্লাশ করে দিছে। এই যুগের কথা, এই দেশের কথা বলতেছি, যে দেশের উপরে 54 বছর পর্যন্ত গণতন্ত্রের এক শাসন শাসিত হয়েছে, মানব রচিত এক আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা হয়েছে, ওই রাষ্ট্রের কথা বলতেছি। কোথাও মানুষের নিরাপত্তা আছে? কোথায় নিরাপত্তা? ইমাম তার মিম্বরে বসে পর্যন্ত নিরাপত্তা নাই। তাকে বলা হয়েছে, সে বলছে যে রাসূল পিয়ন। একটা উদাহরণ দিতে যায় বলছে রাসূল হচ্ছে পিয়ন, রাসূলের কাছে দোয়া করলে কবুল হবে না, দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। একটা উদাহরণস্বরূপ ইমাম মেহরাবে যখন বসছে, মিম্বরে যখন বসছে, তখন ইমামের যে কোনো কথা বলার রাইট তার আছে। আপনি ইমাম নির্বাচন করার আগে যাচাই বাছাই করেন ইমাম এটা কোন ক্যাটাগরির, ইমাম কি মিলাদ কিয়াম করে কি করে না। আপনি যাচাই বাছাই করার পরেই তো ইমাম নিয়োগ দিছেন। ইমাম যখন মেহরাবে বসে গেছে, ইমাম ভুল বললেও চুপচাপ এটা শুনতে হবে, প্রতিবাদ আলেম সমাজ করবে। সেখানে বয়ানের মাঝখানে এত শত শত মুসল্লি ছিল, সেখান থেকে ওইটা এসে চাপাতি দিয়া ইমাম সাহেবের এই জায়গায় কান বরাবর একটা কোপ দিছে। এই চাপাতিটা কি সে বয়ানের মাঝখানে যায় নিয়ে আসছে না আগে থেকে নিয়ে আসছিল? আগে থেকে নিয়ে আসছিল। এই শত শত মুসল্লি বসে কি করছে? আজকে সোহাগ হত্যার ভিডিও, এই ভিডিওটা ভাইরাল হয়েছে 2 দিন পর, ঘটনা ঘটার 2 দিন পর। এই 2 দিন কি কোনো সাংবাদিক ছিল না? কোনো সাংবাদিকের কাছে কি ভিডিও যায়নি? ওইখানে কি শত শত যুবক ছিল না? কেউ কি আগে আসতে পারেনি? না। ওই গণতন্ত্রের ওই নিয়ম নীতি, মানব রচিত আইন আপনার মধ্যে মানুষত্ব তৈরি করবে না।
আল্লাহ রাসূল এমন এক যুগের মানুষের উপরে কাজ করছেন, ইতিহাসের পাতায় আছে এমন বর্বর জাতি কিয়ামত পর্যন্ত আর আসবে না, এরকম নিকৃষ্ট জাতির উপরে আল্লাহ রাসূল এই কোরআনকে ফিট করছেন। আর ওই জাতি কি হয়েছে, তারিখের পাতার মধ্যে আসে, ওইটা যুগটা সোনালী যুগ হয়ে গেছে। আর ওই মানুষগুলা সোনায় সোহাগে হয়ে গেছে যে এমন মানুষ কিয়ামত পর্যন্ত আর আসবে না। এটা কিসের মাধ্যমে? গণতন্ত্র দিয়ে না, এই কোরআন দিয়া? এই কোরআন দিয়া আইন কানুন দিছেন। আল্লাহ তাআলা ভালোভাবেই জানেন আমাদের কোন আইন কোন সময় বাস্তবায়ন করলে আমাদের কি হবে। এজন্য আল্লাহ বলছেন কেসাস, মানুষ হত্যা করছে, যেভাবে হত্যা করছে তাকে ওভাবে হত্যা করো। এখন আপনি সারাদিন স্লোগান দিলেন গণতন্ত্র গণতন্ত্র, সারাদিন স্লোগান দিলেন আমেরিকা আর ইন্ডিয়া, আমেরিকা আর ইন্ডিয়া, আপনি দিন শেষে এসে কেসাস কেন বলবেন? কেসাস তো আমার ইসলামের বিধান। আপনি আমার ইসলামের বিধান টান দিলে পুরো ইসলামটাকে টান দিতে হবে। ইসলামের আংশিক আপনার টান দিবেন, বাকিটা বাদ দিবেন, রাষ্ট্র পরিচালনা হবে ডেমোক্রেসির মাধ্যমে, আর কেসাস বাস্তবায়ন করবেন ইসলামিক পদ্ধতিতে, এটা তো হতে পারে না। ইসলামকে আপনার মন মতো যেটা মন চাইছে ওটা টান দিয়েছেন। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলাম এটা একটা প্যাকেজ, নিলে পুরোটা নিতে হবে। প্যাকেজের মধ্যে অনেক সুবিধা থাকে না, বিভিন্ন প্যাকেজ দেয় না, উমরা প্যাকেজ, খানা ফ্রি। আপনি কি এটা বলতে পারবেন যে এই প্যাকেজের আমি যাওয়া আসা কোনো কিছু নিব না, শুধু খানা নিব? সুযোগ আছে? নাই। প্যাকেজ মানে কি, নিলে পুরোটা নিতে হবে। প্যাকেজের মধ্যে অনেকগুলো জিনিসের দাম নির্ধারণ করা হবে, অনেকগুলো বিষয় ফ্রি দেওয়া হবে। তাহলে আপনি নিলে পুরোটা নিতে হবে, পুরোটার দাম দিতে হবে। তাহলে ইসলামের সমস্ত বিধিবিধান আপনি উপেক্ষা কইরা কেসাসের বিধানে এসে আপনি দেখলেন যে না, গণতন্ত্র কেসাস বাস্তবায়ন করতে পারবে না। কারণ গণতন্ত্রের নিয়ম হলো যত বড় আসামি হোক, যত বড় কিলার হোক, তার ব্যাপারে মামলা হবে, জাস্টিফাই করা হবে আসলে কি সে আসামি কিনা। জাস্টিফাইয়ের জন্য 3 মাস সময় দেওয়া হবে, 3 মাসের মধ্যে এটা জাস্টিফাই করবে। করার পরে যদি তার ফাঁসির রায় হয়, ওই আসামির আবার আপিল করার সুযোগ থাকে, সুপ্রিম কোর্ট তাকে 6 মাসের একটা সুযোগ দিবে। অথচ ইসলাম বলতেছে কেসাস, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, তোমরা কেসাস বাস্তবায়ন করো, ওইটার মধ্যেই তোমাদের জীবন আছে। আপনি দেখেন যে সমস্ত কান্ট্রিগুলোতে কেসাস বাস্তবায়ন করা হয়েছে, হত্যা করছে যে তাকে না জনসম্মুখে লটকায় দিছে, ওই সমস্ত রাষ্ট্রে দেখেন পুরা বছরে একটা মার্ডার হইতেছে কিনা, পুরা বছরে একটা খুন হইতেছে কিনা। না, আপনি একটা বাস্তবায়ন করেন, এই 54 বছরে গুম খুন কি শেষ হয়েছে? শেষ হয়নি, সামনে আরো চলবে। এই গণতন্ত্র, এই সিস্টেম, এই ডেমোক্রেসির এই মানব রচিত আইন দিয়া কোনোদিন সমাজের মধ্যে গুম খুন বন্ধ করা যাবে না, হবেই না। আল্লাহ বলেন আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম, তুমি আমার কোরআনের বিধানটাকে বাদ দিয়া তুমি মানব রচিত আইন দিয়া রাষ্ট্র চালাবা, সমাজ চালাবা, তা আমি দেখবো যে সমাজে কিভাবে শান্তি আসে। তা আল্লাহ যখন এগেনিস্টে দাঁড়াইছেন, আল্লাহর সাথে মোকাবেলা করার মতো কারো ক্ষমতা আছে নাই? আপনি তাকায় দেখেন পশ্চিমা এই আমেরিকা, যেখানে গণতন্ত্রের চর্চা সবচেয়ে বেশি হয়, ওই আমেরিকায় সেকেন্ডে দুইজন নারী ধর্ষিত হইতেছে। যেখানে ডেমোক্রেসির উৎপত্তি, যেখানে সকাল সন্ধ্যা ডেমোক্রেসি চর্চা করা হইতেছে, ওই জায়গার রিপোর্ট।
60% না 70% একটা রিপোর্টে আসছে জারদ সন্তান। প্রত্যেক বছর 60% সন্তান জারদ সন্তান হইতেছে, বাবার কোনো পরিচয় নেই। আমেরিকার রিপোর্ট থেকে আসছে। তো আমেরিকা আপনার দেশে মানবাধিকার চালু করতে চাইতেছে। কেন? আমেরিকা দেখছে ওই গণতন্ত্রের মাধ্যমে আজকে খেলাফা ধ্বংস হয়েছে 100 বছর। এই গণতন্ত্রের মাধ্যমে 100 বছরের গণতন্ত্রের চর্চায় আমেরিকা তাদের শান্তি আনতে পারেনি। আমেরিকা চিন্তা করলো, শান্তি দিয়ে তো আমার একলা আসে নাই, দুনিয়াবাসী কেন শান্তিতে থাকবে? তো সেই ডেমোক্রেসি বিভিন্ন রাষ্ট্রে বাস্তবায়ন করার জন্য সেই সমস্ত প্রজেক্টগুলো হাতে নিছে। সে নাম দিছে মানবাধিকার। কত সুন্দর নাম না, মানবাধিকার। মানে আপনার মানবিক অধিকার যেগুলো আছে রাষ্ট্র বাস্তবায়ন করতে ব্যর্থ হইলে সে করবে। তো তুই গত 16 বছর কোথায় ছিলি? গত 16 বছর এক স্বৈরাচারী শাসক পুরা দেশটাকে তছনছ করে দিছে, তখন তোর মানবাধিকার কোথায় ছিল? আজকে 100 বছর পর্যন্ত ফিলিস্তিনের উপরে এই নির্মম নির্যাতন চলতেছে, তোর একটা মানব অধিকার সেখানে খাটা, মানবাধিকারের একটা সংস্থা সেখানে খোল, নাম দিছে জাতিসংঘ। অথচ এখন আমরা সুস্পষ্ট দেখতেছি দুনিয়ার যত জায়গায় যত মুসলমান আছে সমস্ত মুসলমান এই জাতিসংঘের কারণে বৈষম্যের শিকার। সমস্ত মুসলমান শুধুমাত্র নির্যাতিত হইতেছে এই জাতিসংঘের কারণে। আফগানিস্তান ইমারত ইসলামিয়া, হুকুমত ইসলামিয়া কায়েম করছে, তারা সর্বপ্রথম ঘোষণা দিছে জাতিসংঘ বলতে কোনো সংঘ নেই, মুসলমানদের আলাদা একটা সংঘ তৈরি করতে হবে। দিন দিন মুসলমান মাইর খাওয়ার পরে আমরা সোজা হই, এর আগে আমাদের হুঁশ আসে না। আল্লাহ। তো এবার জাতিসংঘের মানবাধিকার আমাদের বাংলাদেশে খুলছে, অথচ রিপোর্ট দেখলাম যে এই মানবাধিকারের ব্যাপারে শুধু ইসলামী দলগুলো বিরোধিতা করছে এমন না, বাংলাদেশের সমস্ত দলগুলো বিরোধিতা করছে, ইসলামিক হোক অন ইসলামিক হোক, সমস্ত রাজনৈতিক দলগুলো এটার বিরোধিতা করছে। শুধুমাত্র ইন্টারিমের এই গভর্নর একক সিদ্ধান্তে এটা বাস্তবায়ন করে ফেলছে। এখন চতুর্দিক থেকে আন্দোলন উঠলো যে আমরা এই মানবাধিকার মানি না, এই পশ্চিমা মানবাধিকার আমরা মানি না, ইন্ডিয়ার দাসত্ব থেকে বাইরে পশ্চিমা প্রভুত্ব গ্রহণ করব, এই জন্য তো আমরা জুলাই আন্দোলন করিনি। যখন চতুর্দিক থেকে ডাক উঠছে, এই সোহাগ হত্যার ঘটনাটা আমাদের সবাই মোড় ঘুরে গেছে। সোহাগ হত্যার ঘটনার পিছনে তদন্ত হবে না, আন্দোলন হবে না, এটা বলতেছি না, আন্দোলন হবে, তবে আমাদেরকে মনে রাখতে হবে ঘটনাটা ঘটা 2 দিন পর ভিডিওটা ভাইরাল হয়েছে। 2 দিন পরে কেন ভাইরাল হলো? এই 2 দিন কি ভাগবাটোয়ারা হয়েছিল? টাকা মিলে নেই দিকে পরে ভাইরাল হয়েছে, তাহলে এই 2 দিন কেন ভাইরাল হলো না? আর এই সময় সবাই চাইতেছে মানবাধিকারের এই জাতিসংঘের এই জিনিসটা বন্ধ করার জন্য, এই সময় এই হত্যাকাণ্ড ঘটায় দিয়া সবাই মেজাজটাকে আরেক দিকে ঘুরে গেছে। তো দেখেন ফিলিস্তিন আন্দোলনে আমরা কি করলাম, মার্চ ফর গাজা। হ্যাঁ, মার্চ ফর গাজা যখন করছে, পুরা পৃথিবী যখন ফিলিস্তিনের মুখে, হঠাৎ করে ভারত আকবর কিছু না ভাইবা পাকিস্তানের উপরে হামলা করে দিল। এবার পুরা পৃথিবী গাজা ফিলিস্তিনের অবস্থা ভুলে গেলাম, সবাই এক সপ্তাহ পর্যন্ত আলোচনা, এই ভারত কেন হামলা করলো, পাকিস্তানের উপরে কেন হামলা করলো।
একটার পর একটা ইস্যু ঘটতেছে, আর আমরা ওই যে ফিলিস্তিনের মুসলমানদের আর্তনাদ নিমিষেই ভুলে গেলাম। একটার পর একটা ইস্যু তৈরি হইতেছে, আমরা একবার ডানে, একবার বামে, একবার সামনে, একবার পিছে। এই মুসলিম সোসাইটিগুলোকে, মুসলিম কান্ট্রিগুলোকে নেতৃত্ব দিবে এমন একজন মুসলিম শাসক এখন পর্যন্ত পাওয়া যাইতেছে না। আজকে মুসলমান মাজলুম কেন? মুসলিম নেতৃত্ব না থাকার কারণে। একজন নেতা নাই যার ডাকে সবাই একত্রিত হবে। যারাই নেতৃত্বে আসতেছে সবাই কেলেঙ্কারি, কোনো না কোনো একটা কেলেঙ্কারিতে জড়িত। এই দল মানলে ওই দল মানবে না, ওই দল মানলে ওই দল মানবে না, অথচ সবগুলো ইসলামী দল। সবাই চায় কি কায়েম হোক? ইসলাম কায়েম হোক। সবাই আল্লাহ একজন, সবাই রসুল একজন, সবাই কোরআন একজন। কিন্তু আমাদের মতভিন্নতা দেখেন কতগুলো। আল্লাহু আকবার, চতুর্দিক থেকে ষড়যন্ত্র চলতেছে। আমাদের স্লোগান একটাই ছিল যে ইসলামের শত্রু সে আপনার দেশেরও শত্রু। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন।